আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। Learnsmart bd-র আরেকটি সাম্প্রতিক এপিসোডে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা 1 ডিসেম্বর থেকে 12 ডিসেম্বর পর্যন্ত ঘটে যাওয়া যে সাম্প্রতিক ঘটনাগুলো ছিল সেখান থেকে তুলে আনা 30টি প্রশ্ন নিয়ে আজকে আমাদের ভিডিও। তো যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতেই চলে যাই। এক এক করে আমরা 30টি প্রশ্ন জেনে নিই এবং সেখানে কি কি ধরনের প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি, সম্প্রতি যুক্তরাষ্ট্র বিশ্বের কতটি দেশের অভিবাসন সংক্রান্ত সব ধরনের কার্যক্রম বন্ধ করেছে? প্রশ্নটি হলো, যুক্তরাষ্ট্র বিশ্বের কতটি দেশের অভিবাসন সংক্রান্ত সব ধরনের কার্যক্রম বন্ধ করেছে? এর উত্তরটি হলো ক, 19টি দেশের সকল ধরনের অভিবাসন কার্যক্রম বন্ধ করেছে যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হয় কবে বা আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হয় কত তারিখে? এর সঠিক উত্তরটি হলো ক নাম্বার, 3 ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হয়। পরবর্তী প্রশ্ন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের খরচ কত টাকা বাড়ছে? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ প্রকল্পের খরচ কতটুকু বেড়েছে? সঠিক উত্তর হলো খ, 26 কোটি টাকা বেড়েছে। নেক্সট, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিদেশ থেকে ভোট প্রদানের জন্য তৈরি পোস্টাল ভোট বিডি অ্যাপে প্রবাসী ভোটারদের নিবন্ধন চলবে কত তারিখ পর্যন্ত? আবারও যেহেতু প্রশ্নটি বড় আমি আবার পড়ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিদেশ থেকে ভোট প্রদানের জন্য তৈরি পোস্টাল ভোট বিডি অ্যাপে প্রবাসী ভোটারদের নিবন্ধন চলবে কত তারিখ পর্যন্ত? উত্তরটি হলো 25 ডিসেম্বর 2025, অর্থাৎ 25 ডিসেম্বর পর্যন্ত এই অ্যাপে নিবন্ধন চলবে। পরবর্তী প্রশ্ন, অস্ট্রেলিয়া কত বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করেছে? অস্ট্রেলিয়া কত বছর বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করেছে? উত্তর হলো খ, 16 বছরের কম বয়সীদের জন্য অস্ট্রেলিয়া সকল ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করেছে। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত ইসলামী ব্যাংককে তফসিলি ব্যাংকের তালিকায় অন্তর্ভুক্ত করা হয় কত তারিখে? উত্তরটি হলো ক, 1 ডিসেম্বর 2025। সম্প্রতি স্মার্টফোনে সরকারি অ্যাপ প্রি ইনস্টল বাধ্যতামূলক করেছে কোন দেশ? উত্তরটি হলো ভারত। অর্থাৎ ভারত স্মার্টফোনের সরকারি অ্যাপস প্রি ইনস্টল বাধ্যতামূলক করেছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি নতুন স্বর্ণভাণ্ডার আবিষ্কারের ঘোষণা দিয়েছে কোন দেশ? উত্তরটি হলো ক, ইরান সম্প্রতি নতুন স্বর্ণভাণ্ডার আবিষ্কারের ঘোষণা দিয়েছে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ ছক্কার মালিক কে? বর্তমানে ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ ছক্কার মালিক কে? উত্তর হলো রোহিত শর্মা, ভারতের ওপেনার রোহিত শর্মা বর্তমানে ওয়ানডে ক্রিকেটের সর্বোচ্চ ছক্কার মালিক। পরবর্তী প্রশ্ন, প্রথম ফিফা শান্তি পুরস্কারে ভূষিত হয়েছেন কে? সম্প্রতি প্রথমবারের মতো ফিফা শান্তি পুরস্কার প্রদান করা হয় এবং সেই শান্তি পুরস্কারে প্রথমবারের মতো ভূষিত হয়েছেন কে? এর উত্তরটি হলো ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, ভারতের কোথায় নতুন বাবরি মসজিদ নির্মাণ করা হচ্ছে? ভারতের কোথায় নতুন বাবরি মসজিদ নির্মাণ করা হচ্ছে? উত্তর হলো ক, মুর্শিদাবাদে ভারতে নতুন করে বাবরি মসজিদ নির্মাণ করা হচ্ছে। সম্প্রতি গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো ও রুয়ান্ডার মধ্যে কোথায় শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় বা কোন দেশে? সম্প্রতি গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো ও রুয়ান্ডার মধ্যে কোথায় শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তরটি হলো ক, যুক্তরাষ্ট্রে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কানাডা কোন দেশকে সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে বাদ দিয়েছে? উত্তর হলো সিরিয়া। সিরিয়াকে কানাডা সম্প্রতি সন্ত্রাসবাদী দেশ থেকে তালিকা থেকে বাদ দিয়েছে। পুলিশ কমিশন অধ্যাদেশ 2025 এর খসড়া অনুমোদন দেওয়া হয় কবে? পুলিশ কমিশন অধ্যাদেশ 2025 এর খসড়া অনুমোদন দেওয়া হয় কবে? উত্তর খ, 4 ডিসেম্বর 2025। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কঙ্গো ও রুয়ান্ডার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তরটি হলো খ, 4 ডিসেম্বর 2025 রুয়ান্ডা ও কঙ্গোর মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। প্রশ্ন, সম্প্রতি রাশিয়া ও ভারতের মধ্যে 23তম বার্ষিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে বা কত তারিখ? সঠিক উত্তর হলো 5 ডিসেম্বর 2025-এ রাশিয়া ও ভারতের মধ্যে 23তম বার্ষিকী শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়।
পরবর্তী প্রশ্ন, মেজর লিগ সকারে প্রথমবারের মতো MLS cup জিতেছেন কোন দল? উত্তরটি হল খ, ইন্টার মিয়ামি। প্রশ্ন, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালন করা হয় কত তারিখে? আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালন করা হয় কত তারিখে? উত্তরটি হল 7 december 2025। Human rights tulip পুরস্কারের জন্য 2025 সালে মনোনীত হয়েছেন কোন বাংলাদেশি? হিউম্যান রাইটস টিউলিপ পুরস্কারের জন্য 2025 সালে মনোনীত হয়েছেন কোন বাংলাদেশি? উত্তর হল ক, সানজিদা ইসলাম। পরবর্তী প্রশ্ন, রোকেয়া দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হল গহ, 9 ডিসেম্বর রোকেয়া দিবস পালিত হয়। প্রশ্ন, ফিফা নারী ফুটসাল বিশ্বকাপ 2025, ফিফা নারী ফুটসাল বিশ্বকাপ 2025 এর শিরোপা জিতেছে কোন দেশ? উত্তর ক, ব্রাজিল। সম্প্রতি চীন ভারত পণ্যর 50% পর্যন্ত শুল্ক বৃদ্ধির অনুমোদন দিল কোন দেশ? সম্প্রতি চীন ভারত পণ্যের উপর 50% পর্যন্ত শুল্ক বৃদ্ধির অনুমোদন দিল কোন দেশ? উত্তর খ, মেক্সিকো। পরবর্তী প্রশ্ন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে কত তারিখ? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে কত তারিখ? উত্তরটি হল 12 ফেব্রুয়ারি 2025-এ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ নেদারল্যান্ডস নৌ প্রতিরক্ষা সহযোগিতায় নতুন MOU স্বাক্ষর হয়েছে কত তারিখ? উত্তর খ, 11 ডিসেম্বর 2025। সম্প্রতি ঘোষিত ট্রাম্পের গোল্ড কার্ড ভিসা পেতে হলে ব্যয় করতে হবে কত ডলার? সম্প্রতি ঘোষিত ট্রাম্পের গোল্ড কার্ড ভিসা পেতে হলে কত ডলার ব্যয় করতে হবে? উত্তর হলো খ, 10 লাখ ডলার ব্যয় করতে হবে গোল্ড কার্ড ভিসা পেতে। পরবর্তী প্রশ্ন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে কত তারিখ? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে কত তারিখ? উত্তর খ, 11 ডিসেম্বর 2025। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে কবে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে কবে? উত্তর 12 ফেব্রুয়ারি 2025।
ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসের সামনের সড়কের নতুন নাম কি? ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসের সামনের সড়কের নতুন নাম কি? উত্তর খ, ফেলানি এভিনিউ। টানা দ্বিতীয়বারের মতো MLS এর সেরা খেলোয়াড় হয়েছেন কে? টানা দ্বিতীয়বারের মতো MLS এর সেরা খেলোয়াড় হয়েছেন কে? উত্তর খ, লিওনেল আন্দ্রেস মেসি। প্রশ্ন, বেগম রোকেয়া দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হল ক, 9 ডিসেম্বর।